আসসালামু আলাইকুম। ডাল ভুনা যদি এতটা মজা করে রান্না করা যায় তাহলে বাচ্চা থেকে বুড়ো সবাই পেট ভরে ভাত খাবে। আজকে আমি রান্না করব মসুর ডাল ভুনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি। এখন আমি সুন্দর করে এই ডালটা পরিষ্কার করে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত পানিটা একেবারে পরিষ্কার হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি ডালটা ধুবো। কমপক্ষে তিনবার ধুয়ে নিতে হবে। আমি ডালগুলো পরিমাণ মতো পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো।
এখন হবে।
আপনাদের হাতে সময় না থাকলে কমপক্ষে বিশ মিনিট ডালগুলো ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা খেতে খুবই সুস্বাদু হবে আর ডালের পুষ্টিগুণ অনেকাংশে বৃদ্ধি পাবে। যে কোনো ডালই রান্নার আগে বেশ কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখতে হয়, নইলে ডাল খেতে একদমই ভালো লাগে না। তো ডাল ভিজানোর পরে এক কাপ ডাল দুই কাপ পরিমাণ হয়েছে, পুরোপুরি দুই কাপ হয়েছে ওখানে। এখানে আমি এক কাপের চার ভাগের এক ভাগ তেল দিয়েছি। মেজারমেন্ট কাপ অনুযায়ী আমি পুরো মাপটা দিব। তো এখানে অর্ধেক পরিমাণ তেজপাতা আর দুইটা শুকনো মরিচ দিয়েছি। তো মরিচ দুটো ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ অ্যাড করব। মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি এক কাপের চার ভাগের এক ভাগ পেঁয়াজ ভেজে নিব আর দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। এই ডাল রান্নায় কোনো প্রকার বাটা মশলা দিতে হবে না, খুব সহজেই রান্না করা যাবে। এখন রসুন আর পেঁয়াজ হালকা বাদামি কালার আসা পর্যন্ত আমি এভাবেই ভেজে নিব। পেঁয়াজ ভাজি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিব। হলুদের গুঁড়ো আগে দিলে ডাল রান্নার মধ্যে একটা সোনালি কালার আসবে, আর নয়তো একটা হলদেটে কালার থাকে যেটা দেখতে ভালো লাগবে না। রান্নার প্রথমে যদি হলুদের গুঁড়ো পাঁচ সেকেন্ড এইভাবে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির যে কোনো কালারই খুব সুন্দর আসে। এ পর্যায়ে ডালগুলো দিয়ে আমি বাকি শুকনো মশলা অ্যাড করব। এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। আর কোনো কিছু লাগবে না গুঁড়ো মশলা, ধনিয়ার গুঁড়ো দিব না। তো এখন মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ডালটা ভেজে নিতে হবে। ডাল ভাজার উপরেই কিন্তু এই ভুনোটা নির্ভর করে। এখানে এক কাপ ডালের জন্য আমি তিন কাপ পানি ব্যবহার করব। তিন কাপ পানি কিন্তু যথেষ্ট। তো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি এই ডালগুলো ঢেকে রাখবো। এই ডাল রান্না করা খুবই সহজ। এখানে আমি তিনটা কাঁচামরিচ দিয়েছি। এই রান্নায় আমি তিন ধরনের মরিচ ব্যবহার করেছি, শুকনো মরিচ, কাঁচামরিচ আর হাফ চা চামচ গুঁড়ো মরিচ। সবগুলো মরিচের স্বাদে ডালটা কিন্তু অতুলনীয় হয়ে যায়। তো এর ফাঁকে আমি লবণটা চেক করে নিয়েছি, লবণ পারফেক্ট হয়েছে। ডালটা সুন্দর আলতো হাতে আমি নেড়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়েছি।
তো রান্না আমার শেষ। এখন একটু সময় নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো, কারণ এই ডালটা যখন রেখে দিব কড়াইয়ের মধ্যে আরেকটু কিন্তু ঘন হয়ে যাবে। এই ডাল ভুনার বৈশিষ্ট্য হচ্ছে ডালগুলো দেখতে আস্তে আস্তে মনে হবে, কিন্তু যখন হাতে নিব তখন মিলিয়ে যাবে। আর এটা হয় ডালটা সুন্দর করে ভাজার কারণে। সুন্দরভাবে ভাজা না হলে এই ডালটা পারফেক্ট হবে না। আর রান্নার পরে ডালের একটা কাঁচা গন্ধ থেকে যাবে, এজন্য ডালটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর পুরো রান্নাটা আমি মিডিয়াম আঁচে করেছি। ডাল দেখতে খুবই লোভনীয় লাগছে। এই ডাল খেতে কিন্তু খুবই মজা হয়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।